সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমাদের ক্যামেরার সামনে একজন বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের কিছু অংশ আমরা শুনবো এবং আপনাদেরকেও শোনাবো। দর্শক, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং লাইক ফলো দিয়ে আমাদের সঙ্গে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেননি, আশা করি আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলো দেখবেন। দর্শক, চলুন কথা বলি ওনার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, কি নাম আপনার?
আমার নাম নুসরাত জাহান নরিন।
নওরিন আপা। নওরিন আপা ভালো আছেন?
জি ভালো, ভালো আছেন?
জি। এখন বর্তমানে কি করছেন আপু?
এখন আমি আপাতত জব করছি।
আপাতত জব করছেন।
জি।
আপু, ওই যে আমাদেরকে বলেছিলেন আপনার ঘটে যাওয়া কিছু ঘটনা আমাদের ক্যামেরায় তুলে ধরবেন, সেই ঘটে যাওয়া ঘটনাগুলো যদি একটু তুলে বলেন।
হুম।
আপনার জীবনে প্রেম ভালোবাসা এসেছিল কিনা?
আসলে প্রত্যেকটা মানুষের লাইফেই ভালো লাগা বলতে জিনিসটা আসে, ভালো লাগা। ওই জিনিস থেকে মানুষ ফিল করে হয়তোবা ভালো, এটাই আমার ভালোবাসা, এটা আমার ভালো লাগা বা একটা আবেগ। তো সবকিছুই আসলে আবেগ দিয়েই তৈরি হয়। তো প্রত্যেকটা মানুষের জীবনে ভালোবাসা, ভালো লাগা আসে। তো আমার লাইফেও আসছিল। তো এই আর কি, তার সাথে আমি রিলেশন ছিল ২ বছর। ১ বছর যাবৎ রিলেশন ব্রেকআপ। তো এটাই।
এই যে 2 বছর রিলেশন করলেন, 2 বছর কোথাও কি ঘুরতে গিয়েছেন?
হ্যাঁ, এটা তো অবশ্যই। ভালো লাগা মানুষের সাথে তো সময় কাটাতে অবশ্যই ভালো লাগে। তো সবাই চায় সময় কাটাতে। তো আমারও কিছু মুহূর্ত আছে তার সাথে সময় কাটানোর।
সেই মুহূর্তটা কি আমরা এর আগে একটি ভিডিও প্রতিবেদন করেছিলাম যে আসলে প্রেম করব না, প্রেম করলেই খুলে দিতে হয়।
না, আসলে তেমন কিছু না। ভালোবাসা হচ্ছে এমন একটা জিনিস যে যার প্রতি ভালোবাসা হচ্ছে এমন একটা জিনিস যে আপনি যখন সত্যি কখনো কাউকে ভালোবাসবেন, তো পৃথিবীর সবটুকু ভালোবাসা যদি কেউ আপনাকে দেয় বা আপনি যদি তার প্রতি ভালোবাসা থাকে, তো তার ভালোবাসাটাও আপনার কাছে তুচ্ছ মনে হবে। তো মনে হবে যে আমি এই মানুষটাকে ভালোবাসি, এই মানুষটা আমাকে ভালোবাসুক বা না বাসুক, এটা কোনো কথা না। আমি তাকে ভালোবাসি, আমি তাকে চাই। তো এরকমটাই মনে হবে।
এখন তো ওই যে সবাই বলে যে ডিজিটাল, প্রেম করতে গেলেই কাছে পাওয়া, কাছে চাওয়া, সেরকম কিছু কি আপনাদের বেলায় হয়েছে?
তেমন কিছু হয়েছে কিনা এটা তো একটা ফিল, যেটা সবার প্রতি আসে না। আর তো ভালোবাসা এটাই যে সবার প্রতি সব ফিলটা আসে না। সবার প্রতি যদি সব ফিল আসতো তো ভালোবেসে মানুষ বিচ্ছেদ করতো না। তো এটাই হয়েছে, ভালো লাগা থেকে অনেক কিছু হয়েছে, হাত ধরা, ঘোরা ফেরা যেটা হয়, এটাই।
এই যে 2 বছরে সুখের স্মৃতি কিছু আছে?
হ্যাঁ, এটা তো আছে অবশ্যই।
একটু বলেন না।
তাকে নিয়ে ঘুরতে যাওয়া, তার আসলে যখন আপনি কাউকে ভালোবাসবেন তার সবকিছু আপনার ভাল লাগবে। সে আপনাকে বকা দিলেও ভাল লাগবে, ভালো কথা বললেও ভাল লাগবে, খারাপ কাজ করলেও তাকে ভাল লাগবে। যাকে ভাল লাগে তার সবকিছুই ভাল লাগে। আর যাকে ভাল লাগে না তার কিছুই ভাল লাগে না। তো ওরকমটাই। হয়তো এটা একটা আবেগ বা এটাই ভালোবাসা বলা যায়।
এই যে।